আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। বেশ কিছু বিষয় নিয়ে কথা বলবো। আপনারা জানেন যে গতকালকে থেকে আজকে পর্যন্ত ঢাকায় মোটামুটি রণক্ষেত্র, নানান বিষয় নিয়ে গ্যাঞ্জাম চলছে বিভিন্ন জায়গায়। প্রথম থেকে যদি আমি আলোচনা করি, সেটা এই প্রথম আলোর এবং ডেইলি স্টারের অফিস ঘেরাও নিয়ে। দেখেন, প্রথম আলো আর ডেইলি স্টারের অফিস ঘেরাওর ঘেরাওর ব্যাকগ্রাউন্ডটা কি আসলে? ব্যাকগ্রাউন্ডটা হলো এই যে, এই মানে আমরা এটা বুঝতেছি যে গত সরকারের সময় দীর্ঘ লম্বা সময় ধরে প্রথম আলো এবং ডেইলি স্টার
ফোন দিলে আমি লাভ কাটটা বাড়াইতাম
শেখ হাসিনা এবং আওয়ামী লীগকে প্রমোট করেছে। তো এই এই বিষয়টা নিয়ে এই নানামুখী আলোচনা আছে। মূলত আমি যেটা আন্দাজ করতে পারি, এই পিনাকি ভট্টাচার্য এবং এই ইলিয়াস প্রথম আলোর বিষয়ে ব্যাপকভাবে ওনারা অনুসন্ধান করেছেন এবং অনুসন্ধানে অনেক আলোচনা, অনেক কথাবার্তা বলেছেন, যে বিষয়গুলো মানুষের কাছে আরো পরিষ্কার হয়েছে যে প্রথম আলো এবং ডেইলি স্টার ইন্ডিয়ার দালাল স্বরূপ, এরকম একটা ধ্যান ধারণা বাংলাদেশের বেশিরভাগ মানুষের কাছে তৈরি হয়েছে। আচ্ছা, এখন ধরে নিলাম আমি এখানে অনেক কথা বলতে বলতে পারি, সেটা হলো যে গত সরকারের পুরা সময় ধরেই যে প্রথম আলো ডেইলি স্টার একদম আওয়ামী লীগকে একচাটিয়া প্রমোট করেছে, এটা আমি কিন্তু ওইভাবে বলতে পারি না। কারণ হলো যে আমি অসংখ্য রিপোর্ট, অসংখ্য নিউজ দেখাইতে পারবো গত সরকারের সময় যেগুলা গত সরকারের বিরুদ্ধে গেছে, আওয়ামী লীগের বিরুদ্ধে গেছে। এবং কি আওয়ামী লীগের সরকার প্রধান শেখ হাসিনা কিন্তু এই প্রথম আলো এবং ডেইলি স্টারকে যথেষ্ট অপছন্দ করতেন, পছন্দ করতেন না এই বিষয় নিয়ে। এবং কি প্রধানমন্ত্রীর প্রেস ব্রিফিংগুলাতে এই প্রথম আলোর মতিউর রহমানকে ঢুকতে দেওয়া হতো না।
থ্রি টু, ঠিক আছে, বত্রিশ। হ্যাঁ,
ডেইলি স্টারের এই কি বলে মর্তুজা, গোলাম মর্তুজা কিন্তু গত সরকারের সময় সরকারের প্রচন্ড একজন সমালোচক সমালোচক ছিল। তো সেই ক্ষেত্রে সব মিলে যে একদম প্রথম আলো একচেটিয়া আওয়ামী লীগকে প্রমোট করে গেছে, এটা মানে একদম বাদ বিচার না করেই বলা খুব বেশি পরিষ্কার না, সম্ভব না। তা সত্ত্বেও যদি আপনি বলেনও যে ধরে নিলাম, আমি তর্কের খাতিরে ধরে নিলাম যে প্রথম আলো গত সরকারের সময়টায় খুব বেশি প্রমোট করেছে ওনাকে, হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আমরা প্রথম আলোকে অ্যাভয়েড করতে পারবো। কিন্তু কিভাবে? মানে এই যে যে প্রক্রিয়াগুলো হচ্ছে, প্রথম আলোর অফিসের সামনে গিয়ে গরু জবাই করবে। কেন গরু জবাই করবে? কারণ প্রথম আলো ইন্ডিয়ার দালাল, তারা গরু পছন্দ করে না, এই জন্য গরু জবাই করবে।
আবার গরুর গায়ে লেখা আছে মতিউর, মানে মতিউর। সেখানে এই মানে এই প্রক্রিয়া যে আন্দোলনটা রাতভর ওখানে থাকবে, ওখানে গরু জবাই করবে, গরু জবাই করে গরু জবাই করে ওখানে খাবে,
প্রচুর প্রোডাক্ট হচ্ছে এই দিঘাতে তো দিঘা সিরিজের
মানে যারা করতেছে তারা বেশিরভাগই এই মূলত আলেম সমাজের লোকজন, বাকি মোটামুটি লেবাস আছে, দাড়ি দাড়ি টুপি এরকম আছে।
এটা তো ভালো, এটা
হ্যাঁ, একটু আসতে,
পঁচিশ পার্সেন্ট দিচ্ছি, চারশো টাকা দিচ্ছি একশো টাকা।
হ্যাঁ, তো এই ক্ষেত্রগুলায় মানে একটা জিনিস কিন্তু এই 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 ব্যাপারগুলো যেগুলো সফল হবে তাহলে কিন্তু একটা বিষয় খুব পরিষ্কার হয়ে যায়।
একটা না দুইটা
মানে শেখ হাসিনা যা বা বা ভারত যে কথাটা মানুষকে খাওয়াইতো যে আমরা ক্ষমতায় না থাকলে জঙ্গিবাদের উত্থান হবে, এই কথাটা কিন্তু অনেক অংশে পজিটিভলি নেওয়ার সুযোগ হয়ে যায়।
কেন আমি ইচ্ছা
এজন্য যারা এই বিষয়গুলো নিয়ে আন্দোলন করছেন, আমা আমি মনে করি আন্দোলনের প্রক্রিয়াটা সঠিক নাই।
মাল দেন না, কত পার্সেন্ট সবাই বলে
কারণ হলো যে আপনি আন্দোলন করেন সমস্যা নাই, কিন্তু আপনাকে রাস্তা ব্লক করে প্রথম আলোর অফিসে তালা মেরে দিতে হবে, ডেইলি স্টারের অফিসে তালা মেরে দিতে হবে, তাদের ওখানে গরু জবাই করে খেতে হবে,
কত
বিশ পার্সেন্ট পড়ে।
এইগুলা কি আন্দোলনের কোনো প্রক্রিয়া?
আমি আমার কথা এটা না,
আপনি প্রথম আলোকে বর্জন করেন, আরে ভাই কোকো কোলাকে এই দেশ থেকে বিদায় করে দিয়েছে বাংলাদেশের মানুষ এক বর্জনের মাধ্যমে, তো কেন আপনি খামাখাই এই উত্তেজিত ফরমেটে ফরমেটে আগাচ্ছেন, রাস্তা দখল করছেন, সরকারের সাথে তো আপনি মুখোমুখি। আপনি কে? আপনি কি জানেন আপনি কে? বর্তমান যে সরকারটা আছে আপনি কি সেই সরকারকে ভালো চান? এই কর্মকাণ্ডে যদি আপনি জড়িত থাকেন তাহলে তো আপনি এই সরকারকে ভালো চান না। কারণ এই সরকারকে আপনি ভালো চাইলে আপনি এখন প্রশাসনটা আনস্টেবল, প্রশাসনটা অত সচ্ছল না, সেই প্রশাসনকে নিয়ে যদি আপনি সকাল সন্ধ্যা লাড়াচাড়া মানে গোলাগুলি কিলাকিলি করেন তাহলে কি এই প্রশাসন ঠিকমতো কাজ করতে পারবে?
দীঘা সিটি ওই যে
কত পড়ে এটা হচ্ছে এক বক্সে?
আপনি প্রথম আলো ডেইলি স্টারকে ডুবাইতে যায় তো আপনি নিজে ডুববেন।
আর ওটা দিবেন
একটা পত্রিকা কি একটা পত্রিকা একটা গণমাধ্যমকে কি এইভাবে ডুবানো যায় জোর করে? এর প্রক্রিয়া মানে এ মানে তাকে অ্যাভয়েড করার সঠিক প্রক্রিয়া কি আপনার কাছে নেই?
পাঁচটা কটা করে নেবেন বলেন?
বিষয়গুলো খুবই মানে অসচ্ছল অস্বচ্ছ, মানে আমি বুঝতেছি না কারাই আন্দোলন করছে। আমি কিন্তু এই আন্দোলন যারা করতেছে তাদের কাউকেই ওইভাবে ফেজ ফেজে চিনি নাই। এখন ওনাদের যে উদ্ভট দাবিগুলা যে প্রথম আলোর অফিসে তালা মারতে হবে, সেখানে মানে ক্ষেত্র বিশেষে এমন এমন কেউ বলতেছে যে তালা মারতে হবে, কেউ কেউ বলছে কিছু কিছু কর্মকর্তাকে বাদ দিতে হবে,
আপনার ওই
তাহলে নেন আর
আবার সেখানে আমরা জবাই গরু জবাই করতে হবে, সেই গরু ওখানে সেখানে খেতে হবে। হইল কথাটা কথাগুলা, এইগুলা আন্দোলন বাংলাদেশের প্রচলিত আন্দোলনের কোনো প্রক্রিয়া কি এগুলা? আর এই সময়টা
ভাই
তো জানি না আপনারা জেনে বুঝে করতেছেন কিনা, নাকি না বুঝে না বুঝে না শুনেই করতেছেন।
এটা নিতে সুযোগ সবসময় আসে না।
আপনাদের আন্দোলনে প্রথম আলোকে আপনি অ্যাভয়েড করতে পারেন। আপনি প্রথম আলো পড়েন না,
সিটিজেন একটা নেন,
তুই
প্রথম আলো অন্যদেরকে পড়তে দিয়েন না, প্রথম আলোর বিভিন্ন প্রথম আলো যদি
এবার তো লাভ এই যে তিনটা
কথা বলছি
সুনির্দিষ্ট অভিযোগে অভিযোগ থাকে প্রথম আলোর বিরুদ্ধে মামলা করেন। এখন পর্যন্ত প্রথম আলোর বিরুদ্ধে কোনো মামলা হয় নাই, ডেইলি স্টারের বিরুদ্ধে কোনো মামলা হয়নি আমার জানা মতে, তো করেন না কেন?
ভাই, লাভ বেশি
আমি কত বছর
এতই যদি আইন বুঝেন প্রথম আলোর বিরুদ্ধে মামলা করেন। আপনি মামলা করবেন না, আপনি ওই যে সরকারকে ফাংশন করতে দিবেন না, সরকারের প্রশাসনকে যায় তাদের সাথে বাক বিতণ্ডা করবেন, তাদের সাথে হাতাহাতি করবেন, এটা কি হইতে পারে?
না এই পেলুয়াল দেন, গ্যাস ওষুধ দেন।
আপনারা কারা? আপনারা তো, আপনাদের পরিচয় তো স্পষ্ট না। আপনারা যদি এই সরকারকে স্টেবল চান তাহলে আপনি এই এই ছোটখাটো আন্দোলনগুলো এইভাবে করার কথা না। আপনি এগুলার সঠিক ধারা আছে, দায়িত্বশীল প্রক্রিয়া আছে, সেই প্রক্রিয়াগুলো কোঅপারেট করেন।
গ্যাস ওষুধ
সেই প্রক্রিয়াগুলো কোঅপারেট করলেই আপনি নিশ্চয়ই এর সমাধান পাবেন এবং দীর্ঘমেয়াদী
পঁচিশ পার্সেন্ট দিচ্ছে। না না
আছে তোমার এটা
তাদেরকে একটা ডিফল্ট করার সুযোগ পাবে। এবং অন্য পত্রিকা ডেভেলপ করেন, আপনি অন্য পত্রিকার ক্যাম্পেইন করেন, আমার দেশের ক্যাম্পেইন করেন, আমার দেশকে উঠানোর চেষ্টা করেন। তো প্রথম আলোকে ঘাট ধরে চাপায়া পানির তলে ডুবাইতে হবে কেন? সে তো এমনি ডুবে যাবে। অতএব প্রক্রিয়াগুলো ঠিক নাই। যারা এই আন্দোলন করছেন তাদের কাছে আমি বিনীতভাবে বলছি যে আপনারা এই আন্দোলনগুলো এইভাবে করেন না। আচ্ছা, আপনাদের আন্দোলনের ফলশ্রুতিতে কি হচ্ছে সেগুলো সেই আলোচনা এখন করছি। এখন শুনেন, আপনারা কালকের দিনে ঢাকা স্থিতিশীল করছেন, রাতে কে বা কারা একদল মানুষ লক্ষ্মীপুরে সহ বিভিন্ন জেলা উপজেলায় বলা হয়েছে যে আগামীকাল শাহবাগে সমাবেশ আছে, সেখানে গেলে ডক্টর ইউনূস সুদমুক্তভাবে এক লক্ষ টাকা করে ঋণ দিবে। সেই মানুষগুলা কেউ বলতে পারতেছে না কারা তাদেরকে আনছে, কেন আনছে, অথচ গাড়ি ভরে সাতটা না আটটা গাড়ি পুলিশ জব্দ করছে। সাতটা আটটা গাড়ি ভরে শাহবাগে সকালবেলা ভোরবেলা মানুষ আসছে। এটা কি সরকারকে স্থিতিশীল করার লক্ষণ? এইগুলা আপনাদের আন্দোলনের কাউন্টার এবং ঘর পোড়ার ভিতরে আলু পোড়া দেওয়ার সুযোগ।
এই হয় আপনার দিয়ে তিনটা তিন বক্স। আপনি কত ই পারবেন তো কি আপনি
আচ্ছা, তাদেরকে বিচ্ছিন্ন করে দেওয়ার পরে ও গত রাতে আরেকটা ঘটনা ঘটছে, সম্ভবত বুটেক্স বুটেক্স আর কোনটা কোন ইউনিভার্সিটি যেন মারামারি, প্রচন্ড মারামারি হয়েছে রাতে, রাত দুইটা তিনটার সময় পুলিশ প্রশাসন মিলে আইসে
নাকি আপনি আপনি এবার মিলে তারপর মিলে দিবেন হ্যাঁ দেন
আমি
ছত্রভঙ্গ করে এটা মানে নিয়ন্ত্রণে আনছে।
কিছু সুবিধা দিই, আপনি তো পারবেন
আচ্ছা, তারপরে যে
সাইকেল যে আপনি ই করে
মানে আমি এই বিষয়গুলো বুঝলাম না যে এই যে সারা দেশ থেকে মানুষ ঢাকায় আসতেছে, এই মানে তারপর প্রথম আলোর অফিসে মানুষ যাচ্ছে, এগুলা তো গোয়েন্দা সংস্থাদের কাছে আরো আগেই তথ্য থাকার কথা। গোয়েন্দা সংস্থাগুলো তো এগুলা আগেই স্টেপ নিয়ে নেওয়ার কথা, যারা যাতে এই এই প্রোগ্রামগুলো মাঠে গড়াইতে না পারে।
কোন তাড়াতাড়ি আমি
আর কেন এটা গোয়েন্দা সংস্থা জানে না আমি জানি না। আচ্ছা, দ্বিতীয়তে যেই শিক্ষার্থীরা মারামারিতে ছয় ছয়জন না সাতজন মারা গেছে, ভাই আমি এমন শিক্ষার্থী মানে দেখতে চাই না যেখানে এই যে সোহরাওয়ার্দী
পাঁচশো তিরিশ টাকা থেকে আপনি দুইশো তিরিশ টাকা, আপনার ষোলো পিসের লাভ করতে তিনশো বিশ।
একটা
এবং মোল্লা কলেজ, দুই তিনটা কলেজের কি একজন মানে অপচিকিৎসার ফলে একজন লোক মারা গেছে, তারপর কিছু শিক্ষার্থীরা সেখানে আসছে, শিক্ষার্থীরা নিজেদেরকে কি ভাবে,
তাহলে হ্যাঁ, কিন্তু আমার
তাহলে আপনি ওটা সব বাদ দিয়ে
মানে শিক্ষার্থীরা কি ভাবতে গিয়ে তারা আবার তাদেরকেই মারছে।
আমি ভাই আমার এইটি
ওটা তো আলাদা।
এমন তো না যে শিক্ষার্থীদের সাথে শ্রমিকদের সাথে বাঁচছে,
ওটা
না এমনি এমনি।
শিক্ষার্থীদের সাথে রাজনৈতিক দলদের সাথে বাঁচছে।
কবে হয় না হয় এই রাতে ভালো।
শিক্ষার্থীরা সাতজন, মানে এই হত্যা, মানে এই হত্যাগুলো দেখলে তো আপনার বহির্বিশ্ব থেকে এমনিতেই ক্লেম আসবে, এমনিতেই অবরোধ আসবে। মানে মানুষ মানুষকে মারতেছে না অন্য কিছু, এটা বোঝা যাচ্ছে না। সবাই শিক্ষার্থী, মানে শিক্ষার্থীরা তাদেরকে বেপরোয়া করে ফেলতেছে, মানে তারা কাউকে ড্যাম কেয়ার, কি পুলিশ কি আর্মি কি সেনাবাহিনী, কাউকে তারা পাত্তা দিচ্ছে না। তারা নিজেদের রক্ত নিজেরা খাচ্ছে। যে সাত সাতজন মারা গেল তারাও তো শিক্ষার্থী, তো আপনি কাকে মানে কে কাকে মারছেন? এই শিক্ষার্থী তো আমরা চাই নাই। এই এই আন্দোলনে এখন বলতে হচ্ছে আমার, এই আন্দোলনে শিক্ষার্থীরা ক্রেডিট নিতে গিয়ে হ্যাঁ তারা এমন একটা পর্যায়ে এখন যাচ্ছে, তারা কাউকে মানছে না, এবং কাউকে না মানতে গিয়ে তারা নিজেকেই নিজে মানছে না, নিজেকেই নিজে হত্যা করতেছে। এটা হইতে পারে? আমরা ছাত্রলীগের হাতে এই আবরার ফাহাদের মৃত্যু দেখছি, তারপরে এই গত চব্বিশের গণ অভ্যুত্থানে মুগ্ধর মৃত্যু দেখলাম, আবু সাইদের মৃত্যু দেখলাম। একটা মৃত্যু সারা দেশের মানুষকে এক জায়গায় করে ফেলছে, অথচ আপনারা একদিনে সাতজন মারিয়া লাইছেন। মানে আপনাদের মতো শিক্ষার্থীদের কাছে বাংলাদেশ নিরাপদ? আপনারা আবার রাজনৈতিক দল করবেন? আমি জানি না বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা কি করতেছে। আমি এই আন্দোলনগুলায়, এই মারামারিগুলায় তাদের কোনো স্পেস আমি দেখি নাই, তাদের কোনো ভূমিকা আমি দেখি নাই। তারা তারা যেহেতু প্রায় সকল কলেজ সকল শিক্ষার্থীদের প্রতিনিধিত্ব করে, তো তাদের কথা মানে শিক্ষার্থীরা কেন শুনছে না? তাদের তারা তাদের স্টেটমেন্টই বা নাই কেন? আর স্টেটমেন্ট থাকলে সেই স্টেটমেন্ট শিক্ষার্থীরা শুনছে না কেন? মানে তারা আবার রাজনৈতিক দল করতেছে, তারা শুনতেছে জানুয়ারিতে রাজনৈতিক দল করবে, মানে এই তাদের চরিত্র। এটা আওয়ামী লীগ বিএনপি চাইতেও খারাপ। মানে কি বলবো, আমি যে ভিডিওগুলো দেখতেছেন ফেসবুকে, এই ভিডিওগুলো আমি দেখাতে চাচ্ছিলাম না, যার কারণ হলো যে এই ভিডিওগুলো দেখলে একটা স্বাভাবিক মানে ওভার প্রেশার মানুষ, বাকি এই এই জাতীয় মানুষ, মানে যে যাদের উচ্চ রক্তচাপ আছে, এদের সমস্যা হবে। আপনি ভাবতে পারেন চার পাঁচজন আট দশজন মিলে একটা মানুষকে সে শুয়ে আছে তাকে পিটাই মেরে ফেলতেছে, একটা লোক প্রাণ ভয় পালাচ্ছে, তার দৌড়ায় ধরে এনে পিটাচ্ছে। কি রে ভাই, এখন তো আমি বলতে হয় যে ছাত্রলীগ তো মানে এরকম ই করে নাই, মানে কাদের হাতে দেশ তাহলে? কিসের শিক্ষার্থী আপনারা?
আপনারা যেই রাজনীতি করছেন, যেই তালুক আমাদেরকে আইনা দিচ্ছেন, আমরা খুশি, we are very happy. অতএব আপনারা পড়ার টেবিলে যান, পড়ার টেবিলে যায় পড়াশোনায় মনোযোগ দেন। রাষ্ট্র গঠনের দায়িত্ব এখন আপনাদের না, রাষ্ট্র গঠনের দায়িত্ব আরো পরে, পড়াশোনা শেষ করেন, তারপরে এই দেশ নিয়ে রাষ্ট্র গঠন করতে আসেন। আপনারা রাষ্ট্র গঠন করতে গেলে এই যে কি হবে দেখতেছি না আমরা, ঠুনকো একটা একটা ছোটখাটো বিষয় নিয়ে আপনারা এক কলেজের শিক্ষার্থী আর এক কলেজের শিক্ষার্থীকে পিটাই মেরে ফেলতেছেন। বাহ, কি চমৎকার! মানে আপনারা আবার আবার মানে বড় বড় কথা বলবেন যে আপনারা চব্বিশের গণ অভ্যুত্থান করেছেন, আপনারা স্বাধীনতা এনে দিচ্ছেন। আপনাদের অবস্থান কই এখন? যে শিক্ষার্থীরা মারামারি করছে, সোহরাওয়ার্দী কলেজ, মোল্লা কলেজ, সব তো শিক্ষার্থী, তা শিক্ষার্থী নেতৃবৃন্দরা তারা ট্যাকেল করতেছে না কেন? পুলিশের কথা সে শুনবে না, সেনাবাহিনীর কথা শুনবে না, সে তো শিক্ষার্থীর কথা শুনবে, সার্জিকের কথা শুনবে, হাসনাত আব্দুল্লাহর কথা শুনবে, হান্নানের কথা শুনবে। তা তারা কেন কথা বলতেছে না? তারা থাকতে সাতটা প্রাণ কেন মানে ঝরে যাইতে হইল? যে মায়ের কোল খালি হয়েছে সেই মায়ের কোল কি কেউ ফিরে দিতে পারবে? এবং কি এই যে সাতটা খুন হইলো, এর রিয়াক্ট কি থেমে থাকবে? যারা আত্মীয় হারাইছে সে তো কালকে আবার হামলা করবে। আমরা কি এগুলো নিয়ে থাকবো? হ্যাঁ, আমি আমি খুবই বিরক্ত আজকে এই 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 বিষয়গুলো। আমি সকাল থেকে সময় পাই নাই, আমি একটা কাজে ব্যস্ত ছিলাম, আমি আলোচনা করব, কিন্তু মানে কি দেখছি এগুলা। দয়া করে আপনারা শিক্ষার্থীরা যেই ভূমিকা রেখেছেন তার জন্য we are proud, আমরা গর্বিত আপনাদেরকে নিয়ে। কিন্তু আপনারা এখন যেগুলা করছেন এইগুলা নিয়ে আমরা খুবই বিরক্ত, আপনাদের অভিভাবকরাও বিরক্ত। অতএব আপনারা পাঠে মনোযোগ দেন, আপনারা এই মারামারি ঠুনকো বিষয় নিয়ে আপনারা চলে যাবেন না, ওখানে এটা করতে হবে, এখানে এটা করতে হবে। প্রশাসনকে সহযোগিতা করেন, কেউ অপরাধ করলে তাকে প্রশাসনের আওতায়, আইনের আওতায় নেন, পুলিশকে সহযোগিতা করে তার বিচার ব্যবস্থা করেন। কিন্তু আপনি কে? আপনি কি কোনো বিচারের দায়িত্ব পেয়ে গেছেন? এই এটা যদি হয় তাহলে আপনারা মানে আওয়ামী লীগের চাইতেও খারাপ হবেন, ছাত্রলীগের চাইতেও খারাপ হবেন। অতএব আমি আমার ছোট ভাই বোন বন্ধু সন্তানদেরকে বলছি যে আপনারা খুবই বুদ্ধিমত্তার পরিচয় দিতে হবে। দেশে একটা আনস্টেবল সরকার চলছে, এই সরকারকে এই সেনাবাহিনী পুলিশ ফোর্স করতেছে আপনাদের সাথে। এগুলোর অডিও হবে, ভিডিও হবে, স্ক্রিনশট হবে, ছবি হবে। এগুলা আপনার আপনাকে যারা চায় না, আপনাদেরকে যারা পছন্দ করে না, তারা এগুলো বহির্বিশ্বে পাঠাবে, তাদেরকে দেখাবে, আরও নানান মোড়ক লাগায় নানান কথা সাতকে পাঁচ, পাঁচকে দশ করে পাঠাবে। এগুলা এই সরকারটাকে আনস্টেবল করে তুলবে। একটু ভাবার চেষ্টা করুন, একটু বোঝার চেষ্টা করুন।
আশা করি এই বিষয়গুলো, আমি ক্ষুদ্র মানুষ, আমার চিন্তাধারা, আমার বিবেক বোধ থেকে আমি কথা বললাম। আপনারা যারা যে যে জায়গা থেকেই যেই অবস্থান থেকে ভূমিকা রাখছিলেন, আপনারা নিজ নিজ জায়গায় গেলে জায়গা থেকে সচেতন হন। আর কোনো এই ছোটোখাটো রিক্সাওয়ালার কথায়, তারপরে ওই কি বলে অটোওয়ালার কথায় আন্দোলন নামেন না। হ্যাঁ, এইগুলা নিয়ে আগে অ্যানালাইসিস করুন, আগে গোলটেবিল বৈঠক করে এগুলো সমাধান করার চেষ্টা করুন। মাঠে ময়দানে যায় আন্দোলন করার দরকার নাই। এটা গণতান্ত্রিক সরকার না যে আপনি আনা নানান দাবি নিয়ে চলে আসবেন, সে আপনাকে দেখবে। আশা করি বিষয়গুলো এই শিক্ষার্থীরা, পাশাপাশি শিক্ষার্থীদের অভিভাবক বিন্দু, পাশাপাশি দেশের নাগরিক সমাজ, রাজনৈতিক সমাজ, সার্বিক সকলে এই বিষয়গুলো একটু খেয়াল রাখবেন। নিজ নিজ সন্তানরা কে কোথায় যাচ্ছে, কে কোথায় কি কি করতে যাচ্ছে, এই বিষয়গুলো আপনারা নিজেরা জানবেন এবং সন্তানদের সাথে শেয়ার করবেন, সহযোগিতা করবেন, যাতে করে যে কোনো উটকো ঝামেলা সন্তানরা না জড়ায় বিপদ বিপদগামী যেন না হয়। ভালো থাকবেন প্রিয় দর্শক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।